হাতে রুটি দেখি, হাতটা ভেতরে।
আমরা হাতে রুটি খেতে চেয়েছি বলে
মানে তোর হাতের খেতে চেয়েছি। শাশুড়ির কাছে এসে শ্বশুর বাড়িতে তুই সবচেয়ে ভালো কোন কাজটা শিখলি?
এবার এটাকে খুন্তি দিয়ে তোলো।
ওকে সচরাচর আমরা কোনো কিছুতে কিছু বলি না কখনো। এই দেখো বাবা আমাকে খাইয়ে দিল, এবার বৌমাকে খাইয়ে দিচ্ছে। পাখিতে কাটছে আম, অনেক সুখে বসে বসে। মা কিচেনে রেডি করে দিয়েছে, আটা মেখে লেচি করে বেলুন চাকি আর হচ্ছে চাটু। মা পোড়াচ্ছে পাশে বেগুন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? মা আজকে অনেক তাড়াতাড়ি তুলে দিয়েছে, মায়ের শরীরটা একটু দুর্বল লাগছে, তো সেই জন্য এখন আমি এসেছি রুটি করে হেল্প করে দিতে। ওদিকে হচ্ছে বেগুন পোড়া। তো চলো সবাই বাকিরা ঘুমাচ্ছে, বাপি বোধহয় উঠে বাজারে গেছে, স্কিপ না করে দেখতে থাকো। একটা আম তো কাক পাখিরা মিলে কুটে কুটে খেলো, আর বাগানে তো খাই। ওই দেখো আবার একটা আম পড়েছে। রুটি করা হয়ে গেছে। রোজ এরকম সকালবেলা করে মিষ্টি নিয়ে যায়। সিমেন্ট আনতে এসেছিল দোকানে, ভাই গিয়ে দোকানে সিমেন্ট দিচ্ছে। রমজানের ট্রেন তো 6টার সময় হাওড়া স্টেশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু 1 ঘন্টা আগেই পৌঁছে গেছে জানো। 5টার সময় রমজান হাওড়া স্টেশনে পৌঁছে গেছে, তো 5টা 45-এ আমাদের ডানকুনি ট্রেন পেয়ে গেছে, তো পৌঁছে গেছে। এই যে বাবা চলে এসেছে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই দেখো, ঠিক ওরা বুঝে যায় কোনটা পাকা কোনটা পাকা না। ওইখানে ওই আম কটা দেখো কি সুন্দর কালার হয়ে আছে, কিন্তু এখান থেকে পারা যাবে না, বেশ কিছুটা ডিস্টেন্স রয়েছে, নিচে থেকেই পারতে হবে ঠুসি দিয়ে। এই আম পাড়া, আম কুড়োনো, এগুলোর একটা অন্যরকম মজা থাকে জানো। নিজেদের গাছে মনে হয় একটা পার মানে দেখতে এসে একটা না দুটো পাবো মন বলছে। এই দেখো এখানে একটা, আরো একটা দেখতে পেয়েছি। এই দেখো, ওয়াও, এখানেও আর একটা। এই দেখো একটা আম কিভাবে গাছের আড়ালে রয়েছে। এই দেখো, এই দেখো। আসলাম একটা আনতে, পেলাম 5টা। মা কি সুন্দর করে আমটা কেটেছে দেখো। মা দিয়ে গেল চা, চলো বসে চাটা খেয়ে নিই। এডিট করতে বসলে আমার সবচেয়ে বেশি খিদে পায়, আর কিছু না কিছু যা হোক কিছু না কিছু হাতের কাছে থাকতেই হবে, তাহলে এডিটিংটা আরো ভালো হয়। বোন ওখানে বসে ভিউ দেখতে দেখতে খাচ্ছে, তাই তো বাবু?
বাবা এসেছে বাজার থেকে। এরকম খুচরো খুচরো বাজার কেন বাপি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি এনেছো? নিশ্চয়ই বৌমার জন্য এনেছো।
ওই বৌমার জন্য এটা এনেছি। এটা
ও, এটা কে দিল? নুন বাটা চালের।
মা
তোর জন্য কি এনেছে? চটপটি। সকালবেলা বাবার থেকে চটপটি খেতে চাইলো, মনে হয় পুরো বাজার খুঁজে বৌমার জন্য চটপটি আনলো। এই দেখো
সোজা কর, সোজা করতে হবে।
বাবা এনেছে। এই হড়কে যাচ্ছে আস্ত বোয়াল মাছ, নদীর টাটকা আস্ত বোয়াল মাছ। এটা কত কেজি নিল বাপি?
হ্যাঁ, 300 টাকা।
কত টাকা কেজি নিলে এটা? 300 টাকা কেজি। বাবা এনেছে হাট থেকে চাল কলাইয়ের রুটি।
কিন্তু লবণ বেশি নেই।
এখন এগুলো বাজারে বিক্রি হয়। মায়েদের বাড়িতে এখন আর সময় নেই, এই জন্য এখন হাটে বিক্রি হচ্ছে চাল কলাইয়ের রুটি আর নুন বাটা। এগুলো আগে ঘরে ঘরে মায়েরা বানাতো, এখন সময়ের অভাবে বাজারে কি কত করে নিল?
20 টাকা।
এই দেখো বাবা আমাকে খাইয়ে দিল, এবার বৌমাকে খাইয়ে দিচ্ছে। তিনটে মাকে পরপর খাইয়ে দেয়, কিন্তু বোন এসব খাবার একটু কম পছন্দ করে বলে ভয়তে এখানে আসেনি। আর বাবা তোর জন্য কি এনেছে সেটা দেখা সবাইকে। সকালে তুই বাবাকে কি বলেছিস নিজেই বল।
চটপটির কথা, এটা চটপটি নয় কিন্তু ওরম টাইপেরই চানাচুর টাইপের।
বলছে আব্বু আমার চটপটি খেতে মন হয়েছে, খুঁজে এনেছে বৌমার জন্য চটপটি। গাইজ একটা মজার জিনিস দেখবে, দেখো মায়ের কাছে এলাম, মা তোমাদেরকে জ্যান্ত চিংড়ি দেখাবে।
এই দেখ নড়ছে, দেখতে পাচ্ছিস? এই দেখ,
শুনগুলো, হ্যাঁ এই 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 দেখো, এই দেখো, আমি মনে হয় জীবনে প্রথমবার এরকম জ্যান্ত চিংড়ি।
এই দেখ, এই দেখ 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 দেখ, এই দেখছি।
এই এই ফিটিং ফিটিং করে লাফাচ্ছে।
চাষিতে তো আমাকে দিও না।
দিয়েছি মাকে একবার, তোমাকে একবার, ভাগ ভাগ। নিন কাকু।
কি করবি?
এই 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 বাবা তো বাজার থেকে এনেছে পাট শাক, মাছ। আজকে তো এখানে হাটবার, হাটের দিন হলে বাজারের আর শেষ নেই। মা এখানে বাঁচতে বসেছে, না পেঁয়াজ কাটছে। আসসালামু আলাইকুম। মা রসুন কাটছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও মা, আজকে টমেটো আনেনি আব্বু হাটবার।
আলাইকুম। না আনিনি, কালকে প্রচুর গরম পড়েছিল, কিন্তু আজকে আল্লাহর রহমতে ভালো আছি, তোমাদের দুয়াতে ভালো আছি।
কিসে হয়েছে ভালো
খুব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ যেন তোমাদের খুব খুব ভালো রাখে, সকলকে যেন খুব ভালো রাখে আল্লাহ।
শাশুড়ির কাছে এসে শ্বশুর বাড়িতে তুই সবচেয়ে ভালো কোন কাজটা শিখলি?
শাক বাছা, তো শাক বাছা, শাক বাছা।
জোরে বল।
শুধু শাক বাছা শিখেছিস, আর ভয়েসটা হাই করতে কেমন শিখেছিস সেটা শুনিয়ে দে।
গলার জোরটা বেড়ে গেছে।
গলার জোরটাও বেড়ে গেছে। আগে এরম বলতো আপা মামি, আপা মামি
শোনো, আমি কি বলছি, পুঁটি মাছ বাছতে দিতে হবে।
পুঁটি মাছ চিনিস?
হ্যাঁ, ওই যে ছোট বউ, বড় বউ তো এগো।
পুঁটি মাছ? ও তুমি ওই কুচুটে ননদের মতো হতে বলছো, বউকে দিয়ে মাছ বাঁচাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো একদিন আমরা দুজনে কুচুটে ননদ হবো, ঠিক আছে রুহি?
না গো। বাগানে ঢুকলাম, মানে আম পারবো কাঁচা কাঁচা।
নিচের দিকের আমগুলো কাঁচা, ছাদের আমগুলো অনেক পেকে গেছে। দেখেন মা এখন রান্নাতে দেবে, বললো কাঁচা আম পেড়ে আনতে, আর আমি একটা নিয়ে যাব। ওরে বাবা, খুব পিঁপড়ে। আমি একটা পারবো নিজে খাওয়ার জন্য, আর কত পিঁপড়ে, পারাও যাচ্ছে না। রাখি একটা, আর একটা নিয়ে যাই। পারা। এই তো বাড়ি, সরি কি ঢালছে এটা, পাথর। বাড়ি ঢালছে।
আমাদের এখানে তো দিনের বেলায় ফুচকা পাওয়া যায়, তোমরা সবাই জানো। দিদিকে আনতে দিয়েছিলাম ফুচকা, দিদি বলছে বাদাম পাটালি খাওয়াবো তোদের এখানে, তোদের ওখানে তো পাওয়া যায় না, আমাদের এখানকার বাদাম পাটালি খাইয়ে দেখাবো। ও এটা হচ্ছে কি বলে সেই, তোরা গুড় বাদাম বলিস?
ও গুড় বাদাম। আমার খুব ভালো লাগে এগুলো খেতে।
বাদাম কটকটি এখন বানিয়ে দিল না
না, বানিয়ে না, রোদ্রে
দিদির বোনেরা
এত ভালো লাগে এগুলো খেতে।
তেঁতুল খেতে ভালোবাসে বলে এরা তেঁতুল এনে দিয়েছে। এটা তোমরা তোমাদের ওখানে কি কি নামে ডাকো কমেন্ট করে জানাবে। তুমি কেমন ফুচকা এনেছো তুমি টেস্ট করে দেখো। আলু দাও, মিষ্টি দিয়ে খাবে?
মিষ্টি দিয়ে খাবে,
তোমার বোনেরা আবার চপ দিয়ে খায়, তুমি আবার মিষ্টি দিয়ে খাবে?
একটু খাবো, খাবো না।
এইটা হচ্ছে মিষ্টি জল, ওটা হচ্ছে টক জল গাইস, জানো?
মিষ্টি দিয়ে খাচ্ছ?
কেমন লাগছে?
ভালো
তোমার মতন ভালো?
না, এটা ভালো না।
ওয়াও, কিরকম প্যাকেট প্যাকেট করে দিয়েছে। আমরা কত টাকার ফুচকা খেয়েছি জানো? কতগুলো, আবার এগুলো। ভাত আর এখানে খেতে লাগবে না, এইসব আম ছুটপুটি এসব খেয়ে সময় যাবে। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু। লাঞ্চের পরে না এবারে এসে এত আম খাওয়া হয়ে যাচ্ছে, শুধু লাঞ্চ কেন, ব্রেকফাস্ট ডিনারের পরেও আম খাওয়া হচ্ছে, তা অন্য ফলগুলো অতটা খাওয়া হয় না। ফলগুলো কি নষ্ট হবে সেই জন্য এগুলো আমি কেটে নিয়ে আসলাম। দিদিকে বলছি দিদি একটু বেদানাটা ছাড়িয়ে দাও। আর জানো রুহি ও ঘরে ঘুমাচ্ছে। আজকে রুহির ননদ হয়ে আমরা দেখাবো, মানে আমি দেখাবো। দিদি আজকে না আমরা চলো নতুন বউয়ের উপর টর্চার করি। আইডিয়াটা ভালো?
ঠিক আছে।
দেখো রিয়েল লাইফে তো অত্যাচার করাটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা একটু একটু ভালো মানুষ।
হুম হুম,
তো আজকে একটু প্ল্যান করে ওর সাথে করা যাক প্র্যাঙ্ক।
করা যাক। হুম।
তো যাই হোক গাইস, ওকে সচরাচর আমরা কোনো কিছুতে কিছু বলি না কখনো। ও নিজে থেকে কিছু করতে আসতে চাইলে ঠিক আছে, তাও না না করা হয়, কিন্তু তাও সাথ দেয় আমাদের। কিন্তু নিজে থেকে আমরা কখনো, এই প্রথমবার বিয়ের পর ওর কিছু একটা ওকে আমরা ওর থেকে আবদার করবো যে এটা বানিয়ে তোকে খাওয়াতে হবে, কারণ তুই বাড়ির বউ। তো তোমরা কি এটার জন্য এক্সাইটেড? আমি তো প্রচন্ড বেশি এক্সাইটেড। বাবু কি করবো ওর সাথে?
আজকে ননদগিরি করেই দেখি বল। চলো গাইজ, আজকে আমরা ননদ হয়েই দেখি। তোর জন্য একটা টাস্ক আছে। ঘুমোচ্ছিল ম্যাডাম, বোনের খিদে পেয়েছে, ঠিক আছে? তো তোর কাছে ও কিছু খেতে চায়, ভাত রুটি পরোটা যা বানিয়ে দিবি তাই খাবো। এই হ্যাঁ, হাতগুলো সামনে কর।
হাতগুলো সামনে কর, দেখছো?
ভাবি ননদদের কথা শোনে না,
হ্যাঁ
স্ট্রেট হয়ে দাঁড়া।
বাধ্য ভাবি না, সোজা হয়ে দাঁড়াও। আজই আসুক ভাই, তোর নামে এত নালিশ করব।
আবার হাসি কিসের? বড়রা কথা বলছে,
মাথা নিচু, হ্যাঁ এইভাবে থাকবে ঠিক। তুমি না বাড়ির বউ।
ওরা তুই তুই রাখছে। তুই ভালোবেসে আমার যা বানিয়ে দিবি তাই খাবো।
বলো।
রুটি পরোটা তোর হাতের, মানে তোর হাতের কিছু একটা হলেই হবে, ম্যাগি চাউমিন। তোর এই হাত দিয়ে দুটো হাত ইউজ করে আমাদের জন্য প্রথম আবদার রাখছি।
পাও লাগাতে পারিস।
না পা লাগাতে হবে না বাবা, তোর কাছে তোর ননদেরা আবদার রাখছে, তোর দুটো হাত দিয়ে তুই নিজে মেহনত করে এই গরমের মধ্যে কিছু একটা বানিয়ে আমাদের খাওয়া। তুই কি আমাদের শর্তে রাজি? খাওয়াবি কি করে?
ঠিক আছে, টাটা।
খাওয়াবি তো? দেখ লঙ্কা মেশাবি না, আর যাই কর লঙ্কাওয়ালা বানাবি না।
হ্যাঁ তোমরা তাহলে কেউ কিচেনে যাবে না? হ্যাঁ আমি
কেন তুই কি বানাচ্ছিস আমাদের চোখের সামনে? বিষ মেশাবি না লঙ্কা মেশাবি দেখতে হবে না?
হ্যাঁ আর কিচ্ছু মেশে, তোমরা থাকো, আমি বানিয়ে আনছি। যাবে না, আমাকে নিজের মতো করে বানাতে দাও। তোমরা গেলে অনেক এটা দিবি না ওটা দিবি না, বলবে এটা দিবি না ওটা দিবি না।
গাইস ওকে কি বিশ্বাস করা ঠিক হবে? কিন্তু তুই দয়া করে লঙ্কাটা মেশাবি না,
হ্যাঁ লঙ্কা দেবে, উইদাউট লঙ্কা।
পাক্কা প্রমিস?
ফোনটা তো নিয়ে চলে এসেছিলাম, এবার আমি একটু অল্প করে আটা মেখে নিয়েছি। আটা না এটা কি চালের আটা না কি বলে জানি না, যা হোক করে আটা মেখে নিয়েছি। এবার আমি দেখা যাক কি করব। কিরম আটা করে বেলা যায় কি করে, হাতের খেতে চেয়েছে, এটা আমি জানি না,
তুমি সাইডগুলো কেটে ফেলে দাও না। হ্যাঁ হ্যাঁ, ওদের, হ্যাঁ ব্যাস, এবার কেটে কেটে ফেলে দাও, হবে, ফেলে দাও, খালি ফেলে দাও।
হচ্ছে না।
Excellent work. এবার এটাকে খুন্তি দিয়ে তোলো, খুন্তি দিয়ে তোলো, এই বড় খুন্তিটা দিয়ে তোলো।
কি ভারী করে।
পারফেক্ট।
তোমাকেও একদিন খাওয়াবো, দাঁড়া।
কি
আমার হাতে
এটা তো তোমার হাত, তোমার হাত, হাতের মাপের রুটি, তাই তো?
আমার
এই বুদ্ধিগুলো আসে কোথ দিয়ে?
আসি।
চাটু গরম হয়ে গেছে, বসিয়ে দাও।
প্রচুর গরম আজকে।
আস্তে আস্তে টানো, আস্তে আস্তে, এইভাবে নাও, এইভাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
দূর থেকে না, আমি অনেক কাছ থেকে নিয়েছি, নিচে এবার চলো।
এটা কি হলো?
আমার হাতে রুটি নাও।
কি বানিয়ে আনলি এত তাড়াতাড়ি?
দেখি দেখি,
দেখো তো দিদি কি বানিয়েছে।
দেখো
নিশ্চয়ই লঙ্কা বাটা আর নুন, আমি তো শিওর।
সরো, আরে ওদিকে সরো, তোমরা খাটে রাখবো।
আমাকে দে, যে খাবে তাকে দে।
আমার হাতের
দেখো দেখো,
আল্লাহ, এটা কি করেছিস? এটা কি?
এটা আমার হাতের রুটি, দেখি হাতটা ভেতরে কি করে না
আমরা হাতে রুটি খেতে চেয়েছি বলে আমাদের হাতে রুটি
মানে তোর হাতের খেতে চেয়েছি বলে ও হাত দিয়ে।
রুটি বানিয়ে দিচ্ছে।
বাট আমি লাইফে কোনোদিন ভাবিনি যে এরকম কোনো শেপ হয় দুনিয়াতে।
কিন্তু দেখতে খুব কিউট।
সিরিয়াসলি তুই এটা বানালি না ভাই কিনে এনে দিল কোথাও থেকে?
কিনে আনবে কেন?
এরম শেপের রুটি তোর আইডিয়াটা এলো কোথা থেকে?
আমার এসে গেছে, না খাও এবার, আমি কষ্ট করে বানিয়েছি, খাও গরম গরম।
কোন হাতে?
প্লিজ বিশ্বাস কর, কোন হাত দিয়ে তুই, আমি বুঝে গেছি তুই পটি করে এসে হাতটা না ধুয়ে বানিয়ে দিয়েছিস, তাই তো?
হতে পারে।
শিওর? তুই আগে খায়।
আগে তুমি আগে খেয়ে চাখো, তারপর আমরা খাবো কেন।
আচ্ছা শোন শোন, এটা কার হাত?
আমার হ্যাঁ
তোর হাত? সত্যি বল যে তুই নোংরা কিছু করিসনি।
হ্যাঁ, অনেক কিছু করেছি। খেয়ে না, দেখো ভেঙে গেল আমার আঙুলগুলো, খেয়ে না।
আল্লাহ, এইরকম একটা অদ্ভুত টাইপের রুটি গাইস তোমরা কি কখনো দেখেছো? এই তোর আঙুল ভেঙে গেল দেখ, এটা কি খাওয়া যাবে? সিরিয়াসলি?
জানি না, আমি কোনোদিনও করিনি।
আগে তুমি একটু খেয়ে দেখো, আমরা তো খাবোই।
না, আমি আমাকে
তুই শুধু এটা বল, তুই পরিষ্কার পরিচ্ছন্ন বানিয়েছিস তো? হ্যাঁ।
না
ও বাবা রেগে যাচ্ছি গাইস, কষ্ট করে ঘাম ঝরিয়ে বানিয়েছে নে।
না, তুই আগে খা, ঠিক আছে, আমাকে দাও।
কি অবস্থা, আয় তুই আগে খা।
না,
ও তো পালাচ্ছে। আচ্ছা আল্লাহর নাম করে খেয়ে নি। রুহির হাতটা খেতে তো অনেক টেস্টি, মুচমুচে হয়েছে। বাবা সকালবেলা তুই এই আইডিয়াটা পেলি কোথা থেকে রে? হাত
তুই হাত খেয়ে আমাদের পেট ভরবে?
আচ্ছা আজকে ওর হাত খেয়েই পেট ভরা।
পুরো শুয়ে থাকবো, পুরো বডিটা।
আয়, শুধু আমরা একা কেন ধ্বংস হবো? দিদি নাও তো।
আমি খাই না এইসব
হাত
আর এখানে আসো, আঙুল চেটে খাবো।
জিনিস, আমি শুকনো রুটি খাই না জানো তো।
ও ভয় পাচ্ছে গাইস, কিছু মিশিয়েছে নাকি? আয় একটু দাঁতে কেটে দেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস দেখ,
আগে কোনোদিন ভাবতে পারিনি তুই এভাবে রুটি বানাবি।
ভেবে নিয়েছি।
বাট আইডিয়াটা ভালো গাইস।
আর
কেমন লাগলো রুটি রুহির বানানো? এরম বিচ্ছু বিচ্ছু বুদ্ধি ওর মাথাতেই আসে। নিনি বুড়ি খাবে একটু পায়েস।
ছুটি আছে, তারপরে বেলাতেও এক
মা আজকে পায়েস বানিয়েছে জানো? কেমন হয়েছে নিনি পায়েসটা?
এটা কি টেস্টি না ভালো?
কেমন আছে
টেস্টি না ভালো? টেস্টি, অনেক টেস্টি।
বিপ্লব?
নাও এবার ঝপাঝপ খেয়ে নাও।
বিপ্লব,
নিনি বুড়ি, দুটো পাকা পাকা কথা বলো তো তুমি।
পাকা
পাকা বলতে বললাম না পাকা পাকা কথা বলতে বললাম?
পাকা কথা
পাকা কথা, পাকা পাকা কথা বলো, পাকা পাকা কথা বলো,
পাকা কথা পাকা কথাই তো বললাম।
পাকা পাকা কথা বলো। নিনি কেমন আছো?
ভালো, আমি চারিদিকে খেলি, চারিদিকে খেলি।
হ্যাঁ, তোমার পিসা কোথায় গেছে?
কলকাতা
কি করতে?
করতে অফিসে।
কি কাজ? তোমাকে রেখে চলে গেল তোমার পিসা? হ্যাঁ, কান্না পাচ্ছে না তোমার?
হ্যাঁ হ্যাঁ,
পিসা চলে গেছে ও বাড়ি, পিসিকে রেখে, পুপুকে রেখে
কোকা বাড়ি,
কোথায় গেছে পিসা?
কোকা বাড়ি।
কোকা বাড়ি। আর তোমার পুপু কই?
কে পোস্টে বাড়ি।
চেকপোস্টের বাড়িতে।
এ এতটা দিস না, খেতে পারবে না বিশ্বাস কর। কমিয়ে দে, কমিয়ে দে। ওই ঠেকাস না, ওটা হয়ে যাবে। ওইটা
মা
পায়েসটা দেখে ফেলতে বললো, হাতে তো ফেলতে পারতি। এবার রোজনারা ইউটিউবার। চলো চলো। এ কানে কানে বলছিল তোমার ছুটকিটারই প্ল্যান,
এতখানি পায়েস নষ্ট।
আমার প্ল্যান নাই সত্যি।
প্ল্যান সাকসেস।
কি মিশিয়েছিলি নুন ছাড়া? শুধু নুন।
শুধু নুন।
কি আমার বোন কি সুন্দর আমায় খাইয়ে দিচ্ছে, আমি শুয়ে আছি দিচ্ছে।
আস্তে করবি একটুখানি,
আমি বলছি মায়ের সাথে কর না,
হ্যাঁ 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 হ্যাঁ,
মায়েরটা মজা আছে।
তাহলে আমি এমনি গিয়ে মায়ের মাথায় কাপড়টা একটু দিয়ে রাখি, তাহলে
আমি একটু করে টেস্ট করো, টেস্ট করো।
মায়ের মাথায় কাপড় দেওয়া আছে, মা বাইরে বসে আছে তো।
দেওয়া আছে। আচ্ছা
শুধু নয়,
যা না আমি তুই পারবি।
বাটিটাও নিয়ে যা, পায়েস খেতে খেতে ফাঁকা বাটি নিয়ে যা।
হ্যাঁ বাটি ছাড়া। আচ্ছা বলি মায়ের সাজ না, শেষ গালটা খেতে পাচ্ছি না, মা খেয়ে নাও।
আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি।
এক গাল আমার হাতে দিচ্ছি।
খাও না মা, আছে এক গাল আছে, খেয়ে নাও।
তারপরে ফাইনালি আমরা যাচ্ছি বাবা আর বোন বাড়িতে রইলো।
মা বিশ্বাস করো, আমার নয় মা, আমার প্ল্যান নয় মা, তোমার বৌমা আর তোমার ছোট মেয়ে।
এ বাবা, আমি না, মায়েরটা আমি বলিনি, তোমারটাও আমি বলিনি।
ও তার মানে আমারটা তুই ফেলেছিলি।
জল দে।
জলের বোতলগুলো ভরছি, চলো জলের বোতলগুলো ভরে নিই, তারপরে কথা হবে। এত গরম গাইস বাড়িতে, তাই জন্য পিছন ছাদে গিয়ে এখন একটু সবাই বসবো। কারেন্ট আছে, তারপরেও হাওয়া গায়ে লাগছে না জানো, বিভৎস গরম।